ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো আসিছি তোমার ছাতনা। তো আর দুটা ইউটিউবার দুজন এসেছে, তো ওর সঙ্গে দেখতে এসেছি, ওরা কত দূরে এসেছে। তো এই দেখো দুজনে সাইকেল নিয়ে এসেছি আমরা তিনজনে। তো ইউটিউবার ওরা, তো ইয়াদের ইউটিউবগুলো আমার লিঙ্কটা দিয়ে আছে, তোমরা সাবস্ক্রাইবার করে দিবে। আর আমরা ট্রেন লাইনে একটা শুটিং করতে এসেছি। এই যে আমাদের কুকুরটা আগে শুটিংয়ে বসে আছে,
আমাদের মাথাকে বসে আছে।
এই দেখো দেখতে পাচ্ছ। তো আমরা এখানে শুটিং করতেছি, জানি একটা স্টেশন আছে ছাতনা।
আর গাইস, গায়ের অবস্থা কিছু করে ঘাম বেরোয়
তো প্রচন্ড রোদ দিচ্ছে বাবারে। তো ভাবছি ফাইলে নেই আজকে আমরা
বিশ কেন কেন বানাচ্ছে
থাইল্যান্ডে ভাবছি যে শুটিংটা করবো না, তো প্রচন্ড রোদ দিচ্ছে
বা সেল করে দিলে আজকে কোনো ভিডিও হবে না।
আর সবাই ঘামে জল হয়ে গেছে, ক্যামেরাম্যান ঘামে জল হয়ে গেছে, আর
যে বাতাস চলছে ঘামে ঘামে
যে যে ভিডিওটা এডিটিং করে দিবে সেও ঘামে জল হয়ে গেছে। তো সবাই আমায় ওরা বলছে আজ ভিডিও হবে কি নাই। তো ভিডিও শুটিং করতে এসেছিলি কত মত করে
আর আর হচ্ছে
শুটিংটা করতে এসেছিলি এখানে। তো প্রচণ্ড মানে ইয়ারা দুজন বলছে, ক্যামেরাম্যান আর এডিটিং ম্যান বলছে এই শুটিং হবে না, প্রচণ্ড রোদ দিচ্ছে, তাপমাত্রা বিরাট বাড়িয়ে গেছে। তো ভাবলাম যে একটা রিল বানাবো, বড় সড়ো
নিচে লাগছে না
বড় রিল বানাবো ভাবলাম, তো হলো না কিছু আর। তো ভাবছি যে ঘর চলে যাবো ফাইলে নি। তো বিকালে যদি পারি তো মেঘের বাদরে একটা রিল বানাবো।
তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
আর জলদি জলদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিবে, আর ইয়ার দুজনকে দিয়ে আছে লিঙ্ক, সাবস্ক্রাইবার করে দিবে। তো ওরাও একটু ইউটিউবার বটে আমার থেকে বড়, তো আমার শিখে শিখে ওরা ইউটিউবটা দাঁড়াইলো, মানে ওদের দাঁড় করলো আমি। তো আমার বন্ধু দুটো ভালোই বটে। বাসটা দেখতে পাচ্ছি, এই যে শুটিংটা ভাবছিলাম যে এখানে করবো। আর ছাতনা স্কুলটা এই যে আমাদের স্কুল বটে। তো আমি পড়ালেখা ছেড়ে দিয়েছি অনেকদিন।
ঘরে গিয়ে
এই ছাতনার স্কুল বটে দেখো, ওই যে মেন গেট। তো আমাদের ক্যামেরাম্যান বসে পড়েছে, ক্যামেরাম্যান এদিকে ঘুরো, এই যে আমার ক্যামেরাম্যান এই যে বসে পড়েছে,
স্কুল কলেজ জল খাওয়া
স্কুলে জল খাবে চলো।
স্কুল ঘুরতে
আর এই যে আমার ভাই বটে, চিনি তোমার দিকে, তো ভালোই বটে।
গাইস, হ্যালো হ্যালো,
তো ক্যামেরাটা ভালোই দিচ্ছে এখানটায়। সবাই ইউটিউব চ্যানেলটা ইয়ার দুজনকে জন্য সাবস্ক্রাইব করবে। কত হিম্মত করে ঘামে ঘুমে শুটিং করতে এসেছিল, তো হইলো অনেক কিছু। তো টোটো এখানে দাঁড়াই যাচ্ছে, প্রচন্ড টোটো দাঁড়াই যাচ্ছে, দেখছো ঘামে জল হয়ে গেছে। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও কত ভালো হবে বলো।
তো থবড়া দেখতে চাইছো তুমি, জলে খাইয়া দিয়েছো।
অবশ্য রোদের ডিগ্রি বেড়ে গিয়ে সাদাই দেখছো, আমরা বসে পড়েছি ছাতনা স্কুলে।
কত গরম দিচ্ছে বল বল। দেখো দিচ্ছে এখানে শুটিংটা ভাবলাম যে করবো, তো বড় সড়ো তো প্যান্ট জামা পরে আসিনি, ভাবলাম একটা বন্ধুকে বলবো। তো আজ ওয়েদারটা ভালো ছিল তো, কিন্তু প্রচণ্ড তো জলদি জলদি এই গরমে দেখো, গরমে ক্যামেরাম্যানের জন্য সাবস্ক্রাইবার করে দাও জলদি জলদি, আর ভিডিওগুলো শেয়ার করবে।
ওর থেকে চলে এলোই। এবারে ছাতনা স্কুলে বসে রয়েছি।
কালকে রাত্রে দুটো ভিডিও ছাড়িয়েছি, পোস্ট করেছি, জলদি জলদি। তো সবাই কমেন্ট করো, কিছু কমেন্ট করছো না।
ভাড়া গরম তো
জলটা খাই আসি ছাদনা।
স্কুলে জলটা আমরা ছাতনা স্কুলে ঢুকছি, দেখো একটা গার্লস স্কুল।
তো স্কুল স্কুলে চিচাবে না।
এ টিচার স্কুল ঢুকছি না গো।
তো এই আমাদের স্কুল দেখতে পাচ্ছি।
তখন স্কুল আসি, তখন স্কুল প্যান্ট আর স্কুল শার্ট বানানো।
তো জলদি জলদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।
কত নিয়ম করলো রে।
তো আজকে ফাইনালি শ্যুট হইলেও নাই, তো গাড়িটা মানে ফট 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 করছে। এইখানে সুবুদের ছবি তুলেছিল, আজকে স্ট্যাটাস মারিছিল এইখানে
সঙ্গে এখানে কার সঙ্গে?
শুভদীপ। হুম একটা ছবি তুলেছিল, ছাড়িয়েছিল। এই যে ছাতনার গেট, ছাতনা চণ্ডীদাসের গেট। তো জলদি জলদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও নতুন যারা আছো। আর অনলি সবাই ফের তো প্রচণ্ড রোদ দিচ্ছে, রোদে তোমরা যদি সাবস্ক্রাইবার করো তাহলে ভালো লাগবে, আর তোমরা যদি না সাবস্ক্রাইবার করো তো ভালো লাগবে না। তো অ্যাকচুয়ালি তোমরা করবে জানি, সাবস্ক্রাইবার সবাই মিলে করে দাও। আর ছাতনা মাঝে আছে আমি, ছাতনা স্কুলের সাইডে। তো কত রোদ দিচ্ছে বলেন না, আমরা শুটিং করতে এসেছিলাম,
দেখো আজকে রোদের কারণে
তো দেখতে পাচ্ছ কত ভিড়। শুটিং করতে এসেছিলাম, রোদের জন্য হইলো না শুটিং। তো জলদি জলদি সাবস্ক্রাইবার করে দিলে ভালো হয়। আর খাবার হবে দাঁড়া, নাস্তা কি খাবি, ছোলা ভটুরা না কচুরি?
না না ইয়া খাবো,
আর প্রচন্ড ভিড় আছে রাস্তাটা, তো ভাবছি কি খাওয়া যাবে।
ইয়া খাবো রে, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি টাকা নাই আমার কাছে, তো সবাই মিলে সাবস্ক্রাইবার করবে চ্যানেলটা। তো আমার কাছে টাকা নাই অত। ঠিক আছে, ছোলা ভটুরা খাবো তিনজনে, আবার বন্ধু খাওয়াবে ক্যামেরাম্যান। তো ও
মনে হয় আমাকে লজ্জা লেগেছে,
ওকে ও আমার থেকে বড় একটা ইউটিউবার বটে, তো ও আমার খাওয়াবে আজকে, ঠিক আছে।
আমাকে লজ্জা আমাকে লজ্জা করছে শালা কোটটা।
তো ফাইনালি তোমরা দেখতে থাকো কি খাওয়া যায়।
ও শালা গুড আইডিয়া।
কি খাবো তোমরা ফাইনালি ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো লাইভটা। তো কি খাবো আমি বুঝতে পারছি না, কিন্তু ঘুরে আসছে সব দিকে আর রাস্তা জাম হয়ে যাচ্ছে।
আমাদের মুচিটা আজ বসানি দেখো,
তো ছাতনা প্রচন্ড জাম হয়ে যাচ্ছে। এই একটা ভাই আছে, তো তো ইয়ার সঙ্গে একটা ছবি ছেড়েছি।
তোর গার্লফ্রেন্ড দেখো
তো ছাতনাটা মানে প্রচন্ড ভিড়েই ওঠে, তো গাড়ি এসছে আরো প্রচন্ড। তো দেখতে পাচ্ছ আমরা কি খাবো খুঁজে পাচ্ছি না, বহুত দোকান আছে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমার কাছে টাকা নাই বলে আমি দাঁড়াচ্ছি নি। তো বহুত সুন্দর ঘরগুলো, আমার মনে হচ্ছে ঘরটাই শুটিং করবো। তো সাবস্ক্রাইবার করে দাও জলদি জলদি
দেখো আমরা ছাতনায় আবার
জলদি জলদি সাবস্ক্রাইবার করে দাও। কিন্তু অত দোকান আছে কিন্তু খাবার মানে টাকা নাই আমার কাছে। তো এ বলছে খাওয়াবো ফাইলানি কি খাওয়ায়, তোমরা দেখতে থাকো লাইভটা, কি খাওয়াবে দেখো তোমরা।
অনেক কিছু ওই কথা বাচ্চার না তো
এই আমার বন্ধুটা খাওয়াবে, তো দেখতে খাওয়াই এখন কি খাওয়াবে তুমি?
দুটো আম খাবে, দুধ ছোলা খাবে, খিচুড়ি খাবে।
আম খাওয়াবো বলছে। দেখো ফাইলানি কত দোকান দোকান, কিন্তু কোন দোকানটা আমি খাওয়াবে আমি খুঁজে পাচ্ছি নি।
তো ফাইনাল একটু কোনটা যাবি তুমি, কোন দোকানে
কোন দোকানটা খাবি? এই যে বাসুলি থানটা ছাতনা,
কোন কোন দোকানে খাইবি খাইবি
কোন দোকানে খাওয়াবি বল?
তুমি গালা
কোন দোকানটা বল? কি খাবি বল? হ্যাঁ হ্যাঁ কি খাওয়াবি বল?
তোকে ভাবছি
অ্যাকচুয়ালি দুজনে মিলে কোনো ইয়ে করছে না, কি খাওয়াবো মানে কি খাবো ভাবতেই পারছে না। তো মানি ব্যাগ মনে হচ্ছে কিন্তু আমরা একটা কাজে এসেছিলাম শুটিং করার জন্য, তো শুটিং হইলে না রোদের জন্য। আর দাদা ভাই আসছে, এগুলো দাদা ভাই, এগুলো দাদা ভাই বটে।
বোটরা দেখি গে, বোটরা দেখি গে,
চলো ছোলা ভররা।
এর কিছু মনে তৈরি করে নিয়ে যাবো
এ এই আর দোকান খাবি না?
না শালা এখানে খাবি না।
তা কার দোকানে খাবি বল? চল, পয়সা আছে তো দেখিলে চেক করে। স্যার আছে তুই জান না রে, স্যার আছে প্রশান্ত স্যার। ওই তো চায়ের দোকানটাতে। হ্যাঁ না না হ্যাঁ স্যার।
ছাড়িয়ে দিয়েছি।
পড়বি একটু, তুই তো মাধ্যমিক দিবি তো?
ভাবছিলাম আর দেবো না।
না না দিয়ে বসিয়ে দিবি, ফর্ম ফিল আপটার সময় করে দিবি, বুঝলে?
হ্যাঁ স্যার,
না করা হয়েছে
দিয়ে দিবি দিয়ে দিবি।
এই বছরটা বস, যদি পাস করে যায় ঠিক আছে, না পাস করলে তখন আর পড়িস নি, বুঝলি তো? এই বছরে ফর্ম ফিল আপের সময় সুমন ওদেরকে বলে রাখবি, ও যখন ফর্ম ফিল আপ হবে আমাকে বলে দেবে।
আচ্ছা আসছি স্যার।
হ্যাঁ।
তো খাইলে নেই আমরা কি খাবো, কি খাবে? হ্যালো, তো এই দোকানটা আমরা খাইতে এসেছি। কি আছে? কি খাবি?
হ্যাঁ
খাবি কে ওটা?
গন্ধটা সহ্য হচ্ছে না।
কি গেল?
বর্ষা বর্ষা না আমরা এখন আমরা আসতে সময় না, नहीं तो सीधा आ गया।
তো জলদি জলদি, কত কষ্ট বলো না, কি খাইতে এসেছি বলো না, ছেলে তো জলদি করে একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। হুম বাবা রে, এখানে গ্যাস
এ খালো উঠে যাবে এখানে,
হ্যালো উঠে যাবো, বিচ্ছিরি গন্ধ করছে কিন্তু,
এই কি বলছিস বল না, ঘর পালাবো কেন?
ঘরে চলে যাবে কিনা গন্ধ
গন্ধ গন্ধ না, আর পেটে গোলমাল লেগে যাবে আমার।
হুম
তো অ্যাকচুয়ালি লাইভটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? তো আমরা ছোলা ভরে খাচ্ছি। স্যার কি বললে, বলছে দুজনে তোর মাধ্যমিকটা দিয়ে দে, কোনো মত করে পাস না হলে ছাড়িয়ে দিবি।
কে বলছি?
আমি বলে স্যার ছাড়িয়ে দিয়েছি তো আমরা। বলছে পাস একটু দেখ, যদি পাস হোস তো তাহলে তখন ভালোই হবে তোদের, আর যদি না পাস হয় তাহলে তোরা এবারে মানে ভাববে।
বলছি সুমন শম্ভুকে নিয়ে যা, বলছে শম্ভুকে নিয়ে যা তুমি।
তো অ্যাকচুয়ালি আমরা ছাতনায় ঘোরাঘুরি করছি। আর এই যে কে বটে মুখটা হাঁটা, তো মুখ এমনিতে তুলতে
স্যার কি বলছি, বলছে মাধ্যমিক দিবে নাকি?
হ্যাঁ, তো মাধ্যমিকটা দিয়ে দে।
এই তো ভাবলেই তো বলবে, দেখে তো বলছি ক্লাসে নেই। ফাইনালি দেখো চলে এসেছি।
তো প্রচণ্ড রোদ দিচ্ছে, তো বারো সেকেন্ড হয়ে গেল, তো প্রচণ্ড রোদ দিচ্ছে লাইট জন্য। আর আমি ভাবতে পারিনি তোমরা আমার পাশে থাকবে সব সময়, ঠিক আছে? আর জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো লাইক করে দিবে। তো এটাই তোমাদের কাছে। আর যারা যারা লাইক করবে,
হুম কি খাবি বল কেরা?
এ কি খাবি রে, কি খাবি বল, তুই বল গেলা ও খাওয়াই দিবে।
এ কি খাবি বল?
তো আমরা ঘুরাই ঘুরি করছি, কিন্তু কি খাবো খুঁজে পাচ্ছি না।
আর দুটো
তো খিদে পাই গেছে, একটু কি খাবো আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
এই চপ পকোড়ি খাচ্ছে সময় থামস আপ নিয়ে লে খেলা নিয়ে নিয়ে খাওয়া।
হ্যাঁ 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 ঠান্ডা।
তো থামস আপ নিবি? কত দাম মন না?
এক লিটার
পলাশ খেলা তো দুজনে চালা এক লিটার
পঁয়তাল্লিশ টাকা ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা নিলে তিনটা তিনটা অন্য কিছু খাবি চলে আমি।
ঠান্ডাটা কি
হ্যাঁ
তো ওটা নিলি ফালতু ওইখানে খাইবি
যা যা যা।
দিয়ে আইসক্রিম চাইছি নিলবা।
হ্যাঁ ওখানে ভালোই ঠান্ডা একদম। তুই দাঁড়াবি কি? তো খাইলে নিয়ে আমরা ভাবছি যে কি খাবো, কিন্তু অন্য জিনিস ভাবছি ঠান্ডাই নেবো তিনজনে মিলে।
হ্যাঁ প্রচুর লোক।
তুই লে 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 লে।
আবার হাবিস করে দিতে সঙ্গে সঙ্গে কুসে কুসে এই করে থাকবি তুই। প্রথমবার লোক পাই গেছি তুই থাকবি।
লে লে
আরে ঠান্ডা দেবে না?
আছে কত দাম?
না
এইটা কত? এই হাজারটা
আমরা আইসক্রিম দোকানে আইসক্রিম খাইতে এসেছি। কথা বলছে
এটা কিন্তু বিরাট স্মেল। হ্যাঁ, বিরাট স্মেল এটা। চারশো দই আছে।
ফাইনালি আমরা পৌঁছে
চ ওইখানে দাঁড়া, ওইখানে খাবো।
কোথায় যাবো পয়সা দিয়ে যায়।
ফাইনালি রোদে রোদে আমরা নিয়ে নিয়েছি।
খাইলে লে চালা, ওই যে ওইখানে রাখি না, গরম হয়ে যাবে।
তুই চালা খেলা, হ্যাঁ আমি অত হ্যাঁ তুই একটু চালা, আমি নিয়ে যাবো।
তুই চালা, তারপর আমি লি পালাবো গেলে।
চল
আমি একটু আমি একটু লেলি চলে যাবো। তো কোথায় খাবি? খাইলে নিয়ে চলে নিয়েছি, তিনজনে খাবো। তো ভাবছি আর খাবার কিছু খাবো না, ঠান্ডাটাই খাবো, তার জন্য ঠান্ডা নিয়ে নিয়েছি। আর আমার রাজ রাজ ভাই তো বহুত পেছাই আসছে।
প্রচুর
তো
একটু ঘরের কাজে লেগে যাবে আর
মানে অনেক অনেক ইয়া ভাবলাম যে মুড়ি খাবো, ছোলা বড়া খাবো, কিছুই খালি নি, বলে ঠান্ডাই খাই একটা।
শালা কিছুই খালি নেই। আবার এমনি
হ্যাঁ, তো ঠান্ডাই খাচ্ছি আমরা তখন, মানে অত ঘুরে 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 খাবার কিছু পাইলাম না, দেখছি শুটিংও হবে না, তাই এসেই আমরা খেলাম। তো এবার আমরা লাইভটা বন্ধ করছি, তোরা তোমরা একটু জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা শেয়ার করবে, তো ভালো হবে বন্ধুদিকে। তো অ্যাকচুয়ালি লাইভটা বন্ধ করছি, তো লাইভটা বন্ধ করে দিচ্ছি অ্যাকচুয়ালি। তো ছাতনায় আছি, বন্ধ করছি লাইভটা, তোমরা জলদি জলদি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিবে।